গেল কিছুদিন ধরেই বাড়তি বিমান টিকিটের দাম নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন যাত্রীরা। সরকারের উচ্চমহল থেকে প্রস্তাব পরামর্শের পরেও লাগামহীন টিকিটের দাম যদি বিষয়টিকে চাহিদার সুযোগ বা মৌসুমের স্বাভাবিক ঘটনা বলে ব্যাখ্যা করেছেন কেউ কেউ। এবার বাড়তি দামে উড়োজাহাজের টিকিট এয়ারলাইন্স বা অন্য কোনো পক্ষ থেকে না কেনার জন্য এজেন্সিগুলোকে নির্দেশনা দিয়েছে Association of Travel Agents of Bangladesh. সোমবার আটাব সদস্যদের কাছে পাঠানো চিঠিতে এমন নির্দেশনা দেওয়া হয়েছে। সংগঠনের মহাসচিব আফসিয়া জান্নাত সালেহ বিষয়টি নিশ্চিত করে গণমাধ্যমকে জানান, এয়ার টিকিটের ক্রমবর্ধমান মূল্যবৃদ্ধি ও কৃত্রিম সংকটের কারণে মার্কেটে অস্থিতিশীল পরিস্থিতি বিরাজ করছে। পরিস্থিতি স্বাভাবিক করার লক্ষ্যে আটাব কর্তৃপক্ষ বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়, বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ, এয়ারলাইন্স সহ সংশ্লিষ্ট সব নিয়ন্ত্রক সংস্থা ও পর্যবেক্ষক দপ্তরের সঙ্গে একাধিক আলোচনা সভা ও বৈঠক করে সমস্যার সমাধানকল্পে চেষ্টা চালানো হচ্ছে। তিনি জানান, এয়ার টিকিটের আসন সংকট ও মূল্য সহনীয় পর্যায়ে রাখতে আটাব গত ১৩ জানুয়ারি এয়ারলাইন্সগুলোকে অতিরিক্ত ফ্লাইট পরিচালনার জন্য অনুরোধ জানিয়ে পত্র প্রেরণ করে। সেই পরিপ্রেক্ষিতে জাজিরা এয়ারলাইন্স আগামী ৫ ফেব্রুয়ারি থেকে সপ্তাহে অতিরিক্ত ৭টি ফ্লাইট পরিচালনা করবে মর্মে আটাবকে অবহিত করেছে। একই সঙ্গে অতিরিক্ত মূল্যে টিকিট ক্রয় না করার জন্য অনুরোধ জানান মহাসচিব।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।